নাগরিক পরিষেবা বৃদ্ধির লক্ষ্যে বালুরঘাট পৌরসভায় নতুন নতুন ব্যবহারযোগ্য গাড়ি উদ্বোধন করা হল এদিন বিভিন্ন ওয়ার্ডে সাফাই কাজে ব্যবহৃত হাতে টানা একশোটি ট্রলি পঁচিশটি ই গার্বেজ ভ্যান পুজোর সময় ব্যবহৃত সামগ্রী সংগ্রহের জন্য আরও পাঁচটি ই ভ্যান এক হাজার গ্যালনের পাঁচটি জলের ট্যাঙ্ক এবং একটি হাইড্রোলিক ক্রেন উদ্বোধন করলেন বালুরঘাট পুরসভার চেয়ারম্যান অশোক মিত্র পুরসভার সাফাই পরিষেবা কাজের গতি বাড়াতে এদিন থেকে অতিরিক্ত এই গাড়িগুলি চালু করা হয় অপরদিকে ডিজাস্টার ম্যানেজমেন্টের জন্য এবং ভারী সামগ্রী বিভিন্ন বিল্ডিং এ ওঠানো নামানোর কারণে একটি হাইড্রোলিক ক্রেন গাড়িরও উদ্বোধন করা হয় এদিন বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক মিত্র এ প্রসঙ্গে কী জানালেন শোনাব ব্যুরো রিপোর্ট আপনার নিউজ তাদেরকে নাগরিক পৌর পৌঁছে দেওয়ার জন্য বালুরঘাট পৌরসভা বদ্ধ এবং অতি দ্রুততার সঙ্গে যাতে পৌর পরিষেবা বালুরঘাটবাসী পায় তার জন্য সবসময় আমরা চেষ্টা করছি যে বালুরঘাটবাসীর এই পৌর পরিষেবা নাগরিক পরিষেবা পৌঁছে দেওয়ার জন্য বিভিন্ন ধরনের জিনিস আজকে ইগাফেস্যান থেকে শুরু করে হ্যান্ড থেকে শুরু করে হাইড্রা থেকে শুরু করে বিভিন্ন জলের ট্যাঙ্ক থেকে শুরু করে আজকে এই জিনিসগুলোর একেবারে আমাদের সবসময় যে স্যানিটারি যে ডিপার্টমেন্ট রয়েছে সেই স্যানিটারি ডিপার্টমেন্টের কাছে এই সমস্ত ইনস্ট্রুমেন্টগুলোর খুব প্রয়োজনীয় জিনিস যে সকল জিনিসগুলোকে আমরা প্রথম থেকে গুরুত্ব দিয়েছিলাম এবং আমরা একের পর এক এই জিনিসগুলোকে আমরা যাতে বালুরঘাটবাসী পৌর পরিষেবা নাগরিক পরিষেবাকে আরও দ্রুততার সঙ্গে দিতে পারি আমরা স্টেপ বাই স্টেপ এই সকল জিনিসগুলোকে আমরা বালুরঘাটবাসীর জন্য উপহার হিসেবে দিয়েছি আজকে খুব ভালো লাগছে যে আজকে আমরা খুব দ্রুততার সঙ্গে বানুরঘাট পৌরসভার এই দপ্তরের যে কনসার্ন এনসিআইসি রয়েছেন এবং অন্যান্য সকল কাউন্সিলর রয়েছেন আমার সহকর্মী এবং বানুরঘাট পৌরসভার ফিনান্স অফিসার রয়েছেন অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার থেকে শুরু করে এসএই যারা রয়েছেন এবং স্যানিটারি কনজারভেন্সি দপ্তরে সমস্ত আধিকারিক যারা রয়েছেন এবং বানুরঘাট পৌরসভার সমস্ত স্টাফ যারা রয়েছেন এবং প্রেস মিডিয়া থেকে সকলকে আমি সঙ্গে জানাচ্ছি যে আমরা বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে আজকে প্রত্যেকটি ওয়ার্ডে আজকে পঁচিশটি গার্বেজ ভ্যান আজকে ডোর টু ডোর গার্বেজ কালেকশানের জন্য এটা আমরা অনেকটা এক ধাপ এগিয়ে গেলাম কারণ এই পঁচিশটা ই ভ্যান এবং পাশাপাশি আপনারা জানেন যে বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে অলরেডি আমরা ফুল মেলপাতা পূজার সামগ্রী কালেকশনের যে সিস্টেমটা আমরা চালু করেছি যে পৌর পরিষেবা নাগরিক পরিষেবা দেওয়ার জন্য প্রত্যেকটি ওয়ার্ডে সপ্তাহে একদিন করে আমাদের যে পূজার সামগ্রী কালেকশানের জন্য আমাদের পাঁচটি অলরেডি ভ্যান রয়েছে আরও আজকে পাঁচটি ভ্যান দেওয়া হলো অর্থাৎ এই সার্ভিসটা আরও তাড়াতাড়ি এবং আরও দ্রুততার সঙ্গে মানুষের কাছে পৌঁছে যাবে এবং পাশাপাশি একটা হাইড্রা এই হাইড্রাটার খুব প্রয়োজন ছিল আমাদের প্রতি বছর ধরুন যে প্রতিমা বিসর্জন যেটা কল্যাণীঘাটে করা হয় সেখানে যেমন হাইড্রাটা কাজে লাগে তেমনি পাশাপাশি অনেক কনস্ট্রাকশান ভারী জিনিসপত্র তোলার জন্য এবং অনেক সময় অনেক এজেন্সি আমাদের কাছে তারা আবেদন করে যে হাইড্রা যদি ভাড়া পাওয়া যায় তো সেক্ষেত্রে বালুরঘাট পৌরসভার একদিকেই যেমন রেভিনিউটা হচ্ছে তেমনি পাশাপাশি কিন্তু পৌর পরিষেবা নাগরিক পরিষেবার জন্য দ্রুততার সঙ্গে কিন্তু সেই সকল ভারী জিনিসপত্র সরানোর জন্য আজকে এই হাইড্রাটা কাজে লাগবে আর আরেকটা সবচেয়ে বড়ো জিনিস যেটা সেটা হচ্ছে আমাদের এক হাজার গ্যালন যে জলের ট্যাঙ্ক কমার্শিয়াল বিল্ডিং বলুন বা রেসিডেন্সিয়াল বলুন অনেক ক্ষেত্রেই দেখা যায় যে এই জলের ট্যাঙ্ক যখন আমাদের কাছে বা রেন্টের যখন পাবলিক নেয় সাধারণ মানুষ যখন নেয় তো সেক্ষেত্রে ছোটো ট্যাঙ্ক হলে যে একটা কাস্টিংয়ের বিষয়টা থাকে আজকে বড়ো জলের ট্যাঙ্ক যেটা এক হাজার গেল যে জলের ট্যাঙ্ক সেই জলের ট্যাঙ্কটা আমরা সেই সকল কাজে অর্থাৎ রেসিডেন্সিয়াল বিল্ডিং কমার্শিয়াল বিল্ডিংয়ের জন্য অনেক এজেন্সি বা সাধারণ মানুষ যখন চাইবে তারা অনেক বড়ো অনুষ্ঠানের ক্ষেত্রে এই জলের ট্যাঙ্কারগুলো কাজে লাগবে